কিন্তু এখানে হাইজিনের ইস্যুগুলো কি চেক করা হয়?
হুম,
হাইজিনের ইস্যুগুলো।
হ্যাঁ, হাইজিনে তো দেখা হয় অবশ্যই। ওই এখানে যেমন নোংরা ভাবে করতেছে, পানি টানি পড়ে আছে, এগুলো দেখা হয়। প্লাস মেইন এখানে আমাদের আসার কারণ হচ্ছে ওদের লাইসেন্স যেটা ছিল সেটা এক্সপায়ার হয়ে গেছে। এরপরে এক দফা কোর্ট হয়েছে, ম্যাডাম যেমন বললো, ম্যাডাম আসছিল, কোর্ট হওয়ার পরে সাত দিনের মধ্যে সময় দেওয়া হয় যে আপনি এসে রিনিউ করবেন। তো সাত দিন না মাসখানেক পাড়ায় গেছে, আর অনেক দিন। সো এখন that's why যেটা ডিসিশন নেয় আর কি, জরিমানা হলে জরিমানা, যদি সিলগালা হয় তাহলে সিলগালা।
গাড়ি তিনটে গাড়ি কেন ঢুকানো যাবে না, গাড়ি রাখা একটা সমস্যা আছে।
হুম,
তিনটে গাড়ি ওখানে বড় ওই মাথায় যেখানে আছে না ওই পাশে দেওয়া যাবে, কিন্তু গাড়ি তিনটে এখানে রাখলে রাস্তা চলাচল বন্ধ হয়ে যাবে, একটা গাড়ি
না ওই বড় গলি পর্যন্ত আনেন। হুম হুম বুঝছি। আচ্ছা ঠিক আছে, না আমি বললাম যে ম্যাডাম আবার ওখানে গিয়ে উঠবে টুটবে।
সমস্যা। পরিস্থিতি।
পানি পড়ে গেছে। ইয়ে ওনাকে আসতে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে।
একটু আসতে বলেন দ্রুত।
বসেন আপনারা, বসেন।
আর না না বসবো না, আর আপাতত কাজটা একটু বন্ধ রাখেন, বন্ধ রেখে ওনাকে আসতে বলেন, ঠিক আছে?
হ্যাঁ, চেয়ার ধরে, চেয়ার করে দে, চেয়ার করে দে।
না না বসবো না আমরা, সমস্যা নেই।
আসছি।
ম্যাডাম আসতেছে,
আপনাদের এখানে তো মোবাইল,
হয়ে গেছে। না না, সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট দেখান, আপনি অ্যাপ্লিকেশন দেখান,
ভেতরে গেছিলাম ম্যাডাম। অ্যাপ্লিকেশনটা করা হয়নি, কিন্তু পেপারগুলো আমি রেডি করছি ম্যাডাম।
সেটাই আমার কথা। অ্যাপ্লিকেশন না করলে এখানে আর কোনো কথাই বেসলেস হয়ে যাচ্ছে সবকিছু।
শুনেন, আপনাকে আমরা মোবাইল কোর্ট করেছি, জরিমানা করেছি, আপনাকে বারংবার যোগাযোগ করা হয়েছে।
জি জি ম্যাডাম।
এখন এটা আপনার কাজ, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার সাথে করব না। তো আজকে আমরা যেহেতু আপনাকে কোনোভাবেই নিয়মে আনতে পারছি না,
এবং এখানকার এ- এখানকার এরিয়া যে ইয়ে আছে আর কি, সুপারভাইজার বা যে ফিল্ড অফিসার আছেন আর কি, ওনার নাম্বারটাও আমি চেয়েছিলাম যে স্যারের
না সেটা তো আপনার কোনো দরকার নেই। আপনি কেন জানবেন যে এখানে কে কাজ করে? এটা তো কনফিডেন্সিয়াল বিষয় আমাদের অফিসের, যে কেউ কাজ করতে পারে।
আপনার কাজ হচ্ছে লাইসেন্স করা, আপনাকে তো এগুলা
আপনার কাজ শুধু আবেদন করা, that's it.
ওনার কাছ থেকে আমি একটু তার মানে
কথা না।
না ওনার কাছ থেকে শোনেন, আপনাকে এখানে এসে মোবাইল কোড করে ম্যাডাম বুঝিয়ে দিয়ে গেছে, এটাই হেল্প।
হেল্পটা নিতাম আর আর কি যে। জি জি জি।
এরপর আর কোনো হেল্প নেই, এরপর আপনাকে আবেদন নিতে যেতেই হবে, ঠিক আছে? তারপর আপনি জিনিসটা অমান্য করেছেন।
আপনি আপনি যেহেতু আমাদের কোনো কিছুতে রেসপন্স করছেন না, আমরা আপনি আর কার্যক্রম চালাতে পারবেন না, এটা আমরা আজকে বন্ধ করে দিয়ে দেবো। এটা আপনাকে আগেও বলা হয়েছে, আপনি সেটাকে সহজভাবে নেন নাই। এই সব লাইন বন্ধ করে দিতে বলেন, ওই পানি বন্ধ করে দাও, এই এখানে কাজ করে কারা কারা, এই লাইন বন্ধ করে দাও।
হ্যাঁ, বন্ধ করে দিতে হবে। ম্যাডাম একটু আমাদের একটু ই করেন।
না না
না, ভিতরে কি কি আছে এগুলো সব বের করে ফেলেন, আমরা এটা বন্ধ করে দিব।
আপনি এগুলো বন্ধ করেন। হ্যাঁ আপনাদের প্রতিষ্ঠান তাসনিম ড্রিঙ্কিং ওয়াটার, নয়াটালা, মধুবাগ, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। প্রতিষ্ঠানটা বিএসটিআই সিএম লাইসেন্স গ্রহণ এবং গ্রহণের পরে নবায়ন ব্যতীত আপনাদের প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার যার পণ্যটা বিক্রয়, বিতরণ এবং বাজারজাত করতে দেখা গেছে, যা বিএসটিআই আইন দুই হাজার আঠারো অনুযায়ী আমলযোগ্য অপরাধ। এই অপরাধ আমলে নিয়ে প্রতিষ্ঠান বিএসটিআই আইন দুই হাজার আঠারো অনুযায়ী এবং প্রতিষ্ঠানের প্রদত্ত ক্ষমতা বলে এই প্রতিষ্ঠানটিকে সিলগালা করা হলো।
এখন কবে আসবেন, কবে সুস্থ হবেন আপনি বলেন তো ভাই? আপনার জন্য এই পড়ে রয়েছে, আসেনও না আপনি। হ্যাঁ।